মাছ খেতে কিন্তু কোনো কষ্ট নাই, কিন্তু কেটে ধোয়াটাই হচ্ছে সব থেকে বেশি কষ্ট। আর এই কষ্টটাই আমি আজকে সারা দিন করেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল রায়ানের বাবা বাজার থেকে গিয়ে মাছ নিয়ে আসলো। আর মাছগুলো অনেক তাজা ছিল, মানে একদম ফ্রেশ মাছ। আর এই মাছগুলা মানে ট্যাংরা পুঁটি তো ওনারা বলতেছে যে একদম টাটকা বিলের মাছ এটা। আর মাছগুলা দেখে কিন্তু বিলেরই মনে হয়েছে, আর ওইগুলা এমনি পুকুরের মাছ। তো যাই হোক, মাছগুলা দেখতে কিন্তু ভীষণ সুন্দর ছিল আর খুব ভালোও লাগছিল। আমি এমনিতেও খুব বেশি একটা মাছ কাটতে পারি না, তার মধ্যে এগুলো সবগুলা মাছ নিয়ে আসছে। মাথাটা দেখেই ফার্স্টে গরম হয়ে গেছিল। আর এদিকে আমার মেয়েটা দেখেন মাছ দেখে কি খুশি, ওর ভিতরে কোনো ভয় নাই, কি সুন্দর মাছ ধরে খেলছে। আমি তো এখনও তাজা তাজা মাছ ধরতে ভয় পাই, ইভেন এই মাছগুলা যে মরে আছে তাও আমার ধরতে ভয় লাগতেছে। এদিকে আমার কষ্টের কথা চিন্তা করে রায়ানের বাবাও কিন্তু আমার সাথে মাছ কাটতে বসে গেল। তো ফার্স্টে রায়ানকে একটা ফল কেটে দিচ্ছিল, ও বলছিল যে বাবা এটা একটু কেটে দাও আমি খাবো। আমি ভেবেছিলাম সে শুধু ছেলেকে ফল টল কেটে দিয়েই হয়তো বা উঠে যাবে, তারপরে দেখলাম যে না, স্বামী আমার কষ্টটা বুঝতে পেরেছে। তো যাই হোক, সে তারপরে আমার সাথে মাছকে সুন্দর করে ধরে মাছ কাটা শুরু করলো। আর এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। আর এটা শুধু সে এখন না, সে বিয়ের পরপরই আমার সাথে আমার সব ধরনের কাজে হেল্প করে। ইভেন সেই আমাকে তো রান্নাবান্না, মাছ কাটা সব কিছু শিখিয়েছে। আর আমার থেকে সে কিন্তু একটু সুন্দর মাছ কাটতে পারে। আর যদি এখনের কথা আমি বলি তাহলে বলবো এখন কিন্তু তার আগে আমি বেশি জোরে কাটি, আর সে কিন্তু আমার থেকে একটু মানে দেরিতে কাটে। যাই হোক, ছেলে মানুষ বলে কথা, সে যে আমাকে মাছ কেটে হেল্প করতেছে এটাই তো আমার সাত কপালের ভাগ্য, তাই না? এমন কয়টা ছেলে আছে যে মাছ কাটতে পারে বলেন তো? কেউ কেউ তো রান্নাটাই করতে পারে না। রান্নার কথা আর কি বলবো, ডিমই তো ভাজি করতে পারে। আর আমার হাজব্যান্ড তো সব কাজ করতে পারে। আর দেখেন কাজ করতে করতে তার অবস্থা, সে শুয়ে পড়েছে মাত্র দুইটা মাছ কেটে। তাহলে আমি এতগুলা মাছ কি করে কাটলাম? অনেক সময় লেগেছে যদিও, কিন্তু আস্তে আস্তে বসে আমি সবগুলা মাছ কেটেছি। আর কেটে কুটে এখন ধোয়ার পালা। মাছগুলো ধুতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল, কিন্তু এদিকে আমার দাঁড়িয়ে কাজ করতে যা কষ্ট হচ্ছিল, কারণ একটানা 2-3 ঘন্টা বসে মাছ কেটেছি। ওই যে বললাম আমি কিন্তু মাছ কাটতে পারি না, মাছ কাটতে আমার অনেক সময় লাগে। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার মাছগুলা ধুইতেছি, কি যে হচ্ছে আমার ভিতরে সেটা তো একমাত্র আমিই জানি। সে তো দুইটা মাছ কেটে সুন্দর করে চিৎপটাং হয়ে চলে গেল, আর আমার কিন্তু কাজ শেষ হয়নি, একটার পর একটা এখন মাছ ধুয়েই যাচ্ছি। তো ফাইনালি ধোয়াটা শেষ হলো। আর দেখেন মাছের থেকে কতগুলা ডিম বের হলো। এরপরে সুন্দর করে মাছগুলা বারান্দায় নিয়ে যাচ্ছি, কারণ বারান্দায় বসে বসে মাছগুলা প্যাকেট করব, কারণ রান্নাঘরে অনেক গরম লাগতেছিল, এজন্য বারান্দায় নিয়ে আসলাম। বারান্দায় নিয়ে এসে বলতেছিলাম যে কি কি মাছ নিয়ে আসছো, কারণ আমি তো মাছ চিনি না।
তো তারপরে মাছের ডিম, ট্যাংরা মাছ, বাটার মাছ এগুলা চিনতে পারছি, কিন্তু আরেকটা যে কী মাছ আনছে সে নাকি নিজেও জানে না। এটা কোনো কথা বলেন? তো যাই হোক, আমরা মাত্র দুজন মানুষ, তাই অল্প অল্প করে মাছগুলা প্যাকেট করে নিচ্ছি। আর প্যাকেট করতে করতে মেয়ের সাথেও গল্প করতেছিলাম। তো গল্প করতে করতে আমার মাছ প্যাকেটিং শেষ। এবার মাছগুলো সুন্দর করে ফ্রিজে ঢুকায় রাখবো। আর এটা কি জানেন, এটা কিন্তু এক মাছের ময়লাগুলো। মাছের ময়লাগুলো ডাইরেক্ট ময়লা ঝুড়িতে রাখিনি, কারণ গন্ধ বের হবে। আর কালকে তো ঈদের দিন, ময়লাওয়ালা আসবে কিনা সেটাও জানি না। তো এই জন্য ময়লাগুলো ফ্রিজে রেখে দিলাম। ময়লাওয়ালা যখন আসবে সুন্দর করে প্যাকেটটা বের করে দিয়ে দিব। কেমন এই বুদ্ধিটা বলেন তো? আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে এই বুদ্ধিটা, কারণ কোনো গন্ধও বের হবে না আর কোনো ঝামেলাও নেই। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। অনেক বেশি কষ্ট হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন একটু রেস্ট নিব। উহ শান্তি, সব কাজ শেষ। আল্লাহ হাফেজ।